চাকুরিরত 26,000 মাস্টারমশাই, যার মধ্যে একটা অংশ অযোগ্য, দুর্নীতিগ্রস্ত, টাকা দিয়ে চাকরি পেয়েছেন, আবার একটা বড় অংশ যারা নিজেদের যোগ্যতায় চাকরি পেয়েছেন। রাজ্য সরকারের অপদার্থতার জন্য সবাই আজকে বিপদে পড়ছে। কোর্ট ইতিমধ্যে একাধিকবার বলেছে এসএসসি হলফনামা দিক, কে যোগ্য কে অযোগ্য, কে ন্যায্য কে অন্যায্য, কে ন্যাচারাল আর কে টাকার বিনিময়ে। এটাই সবার দাবি ছিল। বিকাশবাবু যিনি দুর্নীতির বিরুদ্ধে লড়াই শুরু করেছিলেন, তারও এটাই কথা ছিল যে আলাদা করা হোক। কিন্তু এখন যেটা দাঁড়িয়ে গেল, কোর্টও বলতে পারছে না, ওএমআর শিট নেই, পরীক্ষা হয়নি অথচ রেজাল্ট আগুপিছু করে দেওয়া টাকার বিনিময়ে, লিস্ট এক্সপায়ার করে গেছে প্যানেল, তারপরে অ্যাপয়েন্টমেন্ট ইত্যাদি, এই সব কিছু করে এসএসসি আজও পর্যন্ত বলতে পারল না। প্রথমে বললো নেই, তারপরে বললো কি একটা সংখ্যা, তারপরে করতে করতে এখন বলছে 5,000। আর এসএসসির নিজস্ব তথ্য যা কোর্টকে জমা দিয়েছে তাতে দেখা যাচ্ছে 10,000 প্লাস। কোন 10,000 প্লাস? আর তাহলে বাকি কোন 16,000 যোগ্য? এই লিস্টটা কে করবে? কোর্ট বলছে আমি তো লিস্টটা করতে পারবো না, এই লিস্টটা তো করবে তারা যারা এই পরীক্ষার বন্দোবস্ত করেছে, যারা অ্যাপয়েন্টমেন্ট দিয়েছে, মধ্যশিক্ষা পর্ষদ, এসএসসি এবং রাজ্য সরকার। লিস্টটা ভাগ না করে দিয়ে চালের সঙ্গে কাকর মিশিয়ে দিয়ে গোটা চালটাকেই অন্যায্য করে দেওয়ার প্রচেষ্টা করছে রাজ্য সরকার। কখন এটা হতে পারবে না। যোগ্য কারুর চাকরি যাতে বাদ না যায়, রাজ্য সরকারকে সেটা গ্যারান্টি করতে হবে, সেইভাবে হলফনামা দিতে হবে। আজও পর্যন্ত দেয়নি। ফলে এসএসসি অথবা মধ্যশিক্ষা অথবা রাজ্য সরকার, তার যারা মাথা, যারা এই সমস্ত দুর্নীতির পিছনে আছে, সব কটাকে কোমরে দড়ি দিয়ে জেল খাটাতে হবে, জেল খাটাতে হবে। যোগ্য এবং ন্যায্য তাদেরকে বিপদে ফেলে দিয়ে আর ওনারা বহাল তবিয়তে থাকবে তা হতে পারে না। কোর্ট সব শুনেছে, শুনানি রিজার্ভ রেখেছে, ন্যায়ের পক্ষে থাকুক, দুর্নীতির বিরুদ্ধে কোর্ট সবাইকে থাকতে হবে, কিন্তু যারা দুর্নীতিতে নয়, যারা ন্যাচারাল এবং যোগ্য, তাদের কি করে সেগ্রিগেট করা যাবে, ঘাট ধরে এসএসসি এবং ইত্যাদিদের বসিয়ে সেই কাজ বার করাটা কোর্টের দায়িত্বের মধ্যে পড়ে বলে আমি মনে করি, এবং আমার ধারণা সবাই সেটাই মনে করবেন, যেন অযোগ্যরা না পায় কিন্তু যোগ্যরা যেন বঞ্চিত না হয়।